শিক্ষার্থী বন্ধুরা, মাই সিপিএ ট্রেনিংয়ের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। আজকের লেসনটি মূলত সিএল ওয়ার্কারদের জন্য। অনেক সিএল ওয়ার্কার আমাকে প্রশ্ন করেন যে ভাই, আমরা সিএল থেকে যে লিডগুলো কালেক্ট করি সেগুলো কোথায় সেল করব। তারা ইন্টারন্যাশনালি সেল করছে এবং বাংলাদেশি বায়ারদের কাছে সেল করছে। যারা মূলত সিপিএ অ্যাফিলিয়েট করছে তারাই তাদের লিডগুলো কালেক্ট করছে বা কিনে নিচ্ছে। তো অনেক সময় দেখা যায় যে সিএল ওয়ার্কাররা lead sell করার জন্য ভালো বায়ার পাচ্ছেন না। তো তাদের জন্যই আজকের এই সমাধান। লক্ষ্য করুন, আপনারা যা করতে পারেন তা হচ্ছে fiverr.com, এটি চমৎকার একটি সাইট যেখানে আপনারা আপনাদের কাজগুলোর গিগ জমা দিতে পারেন, অর্থাৎ জবগুলো সাজিয়ে জমা দিতে পারেন। এবং গিগগুলো যদি আপনারা ভালো করে সাজিয়ে জমা দিতে পারেন, অবশ্যই আপনারা প্রচুর বায়ার পাবেন। ইভেন আমিও এখান থেকে লিড কিনে নিতে বা যে কোনো একটা সার্ভিস কিনে নিতে দ্বিধাবোধ করব না। তো লক্ষ্য করুন, প্রথমে আপনাদের যা করতে হবে, আপনাদের আমি জাস্ট এমনিতেই শো করছি, টোটাল সাইন আপ করে দেখাচ্ছি না আমি। আপনাদের যা করতে হবে, এই জয়েন বাটনে ক্লিক করতে হবে। আপনারা ফেসবুক দিয়ে লগ ইন করতে পারেন অথবা ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করে নিতে পারেন। তো আমি জানি যারা সিএলআই কাজ করেন তাদের জন্য এগুলো নর্মাল একটি বিষয়। লক্ষ্য করুন, আমরা দেখি এখানে সিএল এর কী ধরনের গিগগুলো রয়েছে। সাপোজ এখানে যদি আমি craigslist লিখে সার্চ দেই, লক্ষ্য করুন Craigslist posting, Craigslist ad posting, Craigslist. Suppose আমি craigslist সার্চ করছি, লক্ষ্য করুন প্রচুর গিগ। আপনারাও এ ধরনের সাজিয়ে জমা দিতে পারেন। আসুন আমরা একটু স্টাডি করি। I will help with quality posting on Craigslist. আমরা ওপেন করে দেখি। যখন আপনি সাইন আপ করছেন বা জয়েন করছেন তখন আপনি একাধারে বায়ার এবং একাধারে সেলার, অর্থাৎ আপনি বায়ও করতে পারবেন, আপনি সেলও করতে পারবেন। আর যেহেতু এখানে পেমেন্ট মেথড পেওনিয়ার এবং পেপাল রয়েছে, তাহলে আপনারা ইজিলি এখানে কাজ করতে পারেন। তো লক্ষ্য করুন, I will help with quality posting on Craigslist. I can post for you for $2-3 per one ad. তো এ ধরনের যে যে কাজে এক্সপার্ট সে সে ধরনের কাজগুলো এখানে গিগ আকারে পোস্ট করে।
সাপোজ আমি যদি এই সার্ভিসটি যদি আমার পছন্দ হয়, তখন আমি এই প্রসিড টু অর্ডার এই বাটনে ক্লিক করে আমি সার্ভিসটি ক্রয় করে নিব। এবং এই ওয়ার্কার ওয়ান ডে ডেলিভারি দিতে চাচ্ছে ফর $100 এবং ওয়ান ডের মধ্যেই সে ডেলিভারি দিয়ে দিবে। লক্ষ্য করুন, I will do Craigslist ad posting under Craigslist. আমি এটি একটু ওপেন করছি। আমি পূর্ব ফাইবারের বিভিন্ন টিউটোরিয়ালে বলেছি, আমরা যখন ফাইবারে কোনো একজন ওয়ার্কার হায়ার করি তখন আমরা এই রিভিউটা খেয়াল করি, অর্থাৎ যেই ওয়ার্কারের ভালো রিভিউ আছে তাকে আমি নির্দ্বিধায় হায়ার করতে পারি এবং সার্ভিসটি ক্রয় করতে পারি। তো আপনাদের কাজ হবে প্রথম সাইন আপ করা এবং আপনারা যে ধরনের কাজগুলো ভালো জানেন সে ধরনের গিগগুলো এখানে সাজানো এবং গিগগুলোতে সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্লেসগুলোতে প্রচার করা, এবং এই প্রচারের মাধ্যমেই আপনারা প্রচুর বায়ার পেয়ে যাবেন। সাপোজ আমি এখানে সার্চ করছি craigslist lead, Craigslist leads. লক্ষ্য করুন, I will give you Craigslist game and cell phone fresh leads. I will scrap leads or ads from Craigslist. এটি $5, এটি $20। তো আপনারা যে সার্ভিসটি দিতে চাচ্ছেন সেই সার্ভিসটি কত ডলারে বায়াররা অ্যাগ্রি হতে পারে বা বায়াররা সার্ভিসটি নিতে পারে, সেটি আপনি যে ধরনের সার্ভিস দিতে চাচ্ছেন সে ধরনের কিছু পূর্বের গিগ দেখে নেবেন, এরপরে আপনার গিগটি সাজাবেন। আর গিগ কিভাবে সাজাতে হবে তা আমি আমার ইউটিউব চ্যানেল, যেটি আপনাদের জন্য তৈরি করা, আউটসোর্সিং, অ্যাফিলিয়েট, সিপিএ মার্কেটিংয়ের উপরে প্রচুর টিউটোরিয়াল রয়েছে। লক্ষ্য করুন, আপনারা যদি জাস্ট youtube.com এর পরে স্ল্যাশ দিয়ে লেখেন ভাই শিপন, VAISHIPON, ভাই শিপন লিখে এন্টার দেন, আপনারা চ্যানেলটি পেয়ে যাবেন। এরপর আপনাদেরকে যেতে হবে ভিডিওজে। লক্ষ্য করুন, এবং এখানে আপনারা যদি সার্চ করেন আপনারা ভিডিওটি পেয়ে যাবেন। এখানে আমি ফাইবারে কিভাবে গিগ করতে হবে তার উপর চমৎকার একটি ভিডিও টিউটোরিয়াল দিয়েছি। তা আমি আশা করছি আপনারা এখান থেকে সার্চ করে বের করে নিতে পারবেন। লক্ষ্য করুন, আমি craigslist leads লিখে সার্চ দিয়েছি, এখানে রিলেটেড প্রচুর ক্যাটাগরি শো করছে, যেমন craigslist post, আপনারা যদি craigslist পোস্ট রিলেটেড গিগগুলো সাজাতে চান তাহলে এই গিগগুলো স্টাডি করে নেবেন, অর্থাৎ এরা কিভাবে সাজিয়েছে। এরপর Craigslist ad poster service section, I will do Craigslist ad posting in service section. এই গিগগুলো স্টাডি করলে আপনাদের ভালো একটি ধারণা হয়ে যাবে, অর্থাৎ কিভাবে আপনাদের গিগগুলো সাজাতে হবে। Craigslist সফটওয়্যার, আপনাদের কাছে যদি ক্রেগলিস্টের ভালো কোনো সফটওয়্যার থাকে আপনারা সেই সার্ভিসটিও এখানে গিগ আকারে সাবমিট করতে পারেন এবং আপনাদের সফটওয়্যার সেল করতে পারেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যারা CLL lead sell করতে প্রবলেম ফিল করছেন তাদের প্রবলেম সলভ হবে এই টিউটোরিয়ালের মাধ্যমে। এবং যেহেতু আমি অ্যাফিলিয়েট সিপিএ মার্কেটিং করি, আমারও প্রবলেম সলভ হবে। আপনারা যত বেশি এখানে আসবেন, অর্থাৎ যত বেশি সিএল ওয়ার্কাররা এখানে ফাইবারে ইন করবে, তত বেশি আমি লিড প্রবলেমে পড়বো না, আমি এখান থেকে লিডগুলো কালেক্ট করে নিতে পারবো। সেম একইভাবে আমার মতো আরও অনেক অ্যাফিলিয়েট সিপিএ মার্কেটাররা এই ফাইবারের মাধ্যমে আপনাদের লিডগুলো কালেক্ট করবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো টিউটোরিয়ালটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।